অর্চিতা স্পর্শিয়া, বর্তমান বয়স 31 বছর। মুমতাহিনা টয়া, বর্তমান বয়স 33 বছর। অলঙ্কার চৌধুরী, বর্তমান বয়স 27 বছর। রুকাইয়া জাহান চমক, বর্তমান বয়স 30 বছর। নীলাঞ্জনা নীলা, বর্তমান বয়স 28 বছর। লামিমা লাম, বর্তমান বয়স 28 বছর। সালহা খানম নাদিয়া, বয়স 31 বছর। সারিকা সাবা, বর্তমান বয়স 25 বছর। তাসনুবা তিশা, বর্তমান বয়স 29 বছর। শ্যামন্তী সৌমি, বর্তমান বয়স 26 বছর। সামান্তা পারভেজ, বর্তমান বয়স 25 বছর। তানহা তাসনিয়া, বর্তমান বয়স 30 বছর। সাদিয়া আয়মান, বর্তমান বয়স 26 বছর। মৌসুমী হামিদ, বর্তমান বয়স 36 বছর। প্রিয়ন্তী উর্বি, বর্তমান বয়স 26 বছর। শবনম ফারিয়া, বর্তমান বয়স 34 বছর। জাকিয়া বারী মমো, বর্তমান বয়স 40 বছর। সারিকা সাবরিন, বর্তমান বয়স 33 বছর। সাবিলা নূর, 30 বছর বয়স। তানিয়া বৃষ্টি, বয়স 30 বছর। তানজিন তিশা, বর্তমান বয়স 32 বছর। নুসরাত জাহান অন্তরা, বর্তমান বয়স 28 বছর। নাজনীন নিহা, 22 বছর বয়স এই নবাগত নায়িকার, তটিনীর বয়স 29 বছর। সামিরা খান মাহি, বর্তমান বয়স 29 বছর। আয়েশা খান, বর্তমান বয়স 28 বছর। তানজিকা আমিন, বর্তমান বয়স 38 বছর। সাফা কবির, বর্তমান বয়স 30 বছর। অহনা রহমান, বর্তমান বয়স 37 বছর। পারসা ইভানা, বর্তমান বয়স 30 বছর। জান্নাতুল সুমাইয়া হিমি, বর্তমান বয়স 31 বছর। তাসনিয়া ফারিন, বর্তমান বয়স 29 বছর। সবার প্রিয় মেহজাবিন চৌধুরীর বর্তমান বয়স 34 বছর। কেয়া পায়েলের বর্তমান বয়স 26 বছর।